ওকে দিয়ে চলে আসছে। আর গঙ্গা হচ্ছে সোজা।
হ্যাঁ, কই সে কই?
ও তো
কই তো, কই তো,
ও সামনে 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 ধরেছি।
দেখতে পেয়েছো?
মেয়েটা দেখতে আর
এই গেটগুলোর কালারগুলো না পাল্টে পাল্টে দিয়েছে, দারুণ। বিশ্বনাথ
চলো আজা।
যমুনার উপর দিয়ে। 10টা বাজে না 11টা বাজতে গেল, এখনো লোক দেখো প্রচুর লোক আসছে, প্রচুর লোক। সব সারা রাত ধরে স্নান করে এখানে। কি সাংঘাতিক বাবা, কি জায়গা জমি, কি রাস্তা চওড়া বাবা।
জমির অভাব নেই, খেলা হাজার কোটি হাজারো কোটি লোক।
হে আমরা এখন রাত্রে আর কি করব, রাত এখন 11টা 11:30 বাজে। রামবাগ স্টেশনে গিয়ে দেখবো বেনারসে যাওয়ার কোনো কিছু পাই কিনা। তো এই যে স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। এই যে ব্রিজটা এখন কি সুন্দর, দিনের বেলা একরকম লাগছিল দূর থেকে দেখছিলাম, এখন আবার রাত্রিবেলা সমগ্র ব্রিজটা এইভাবে আলো দিয়ে রেখে দিয়েছে, এটা তো ভাবতেই পারিনি।
এখানেও করে রয়েছে
এই যে স্টেশন কাছে পিঠে ওই যে ব্রিজটা, হ্যাঁ এখানে মানে এসেই নেমেই যেন এই যে ব্রিজের উপর দিয়ে ট্রেন আসছে, সব ওই যে ওই উপর দিয়ে ট্রেন যায়, ওই ব্রিজের আরো উপর দিয়ে ওখান দিয়ে ট্রেন যায়।
করার জন্য।
কি সাংঘাতিক। আর ওখান দিয়ে কত গাড়ি ঘোড়া, আর ব্রিজটা কত বড় দেখো। ব্রিজটা আবার লাইট জ্বলে, এদিকে একটা ব্যস্ত রাস্তা, এদিক দিয়ে রাস্তা এসে কোন দিকে যাবে কোনো মানে। হ্যাঁ দাঁড়াও তো, রাস্তা খুঁজে পাবো না মানে। যমুনা সেতুটাকে দূর থেকে দেখাচ্ছিলাম, এখন সেই যমুনা সেতুর উপর দিয়ে হেঁটে যেতে হচ্ছে স্টেশনে যাওয়ার জন্য। মাই গড, এই যে যমুনা সেতু, বাইরে দিয়ে দেখাচ্ছিলাম, ভিতরে দেখা। এখন এই যমুনা সেতুর উপর দিয়ে যেতে হচ্ছে।
অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, আলোতে নিয়ে চলো।
অন্ধকারে তো। আচ্ছা আচ্ছা, আলোতে নিয়ে বাবা, এইখান দিয়ে সেতুটাকে কেমন লাগছে বলো তো?
পুশ করো, পুশ করো।
এই তো আলোতে দেখা যাচ্ছে তো। এই যে যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছি। যমুনা সেতুটা আমরা ভেবেছিলাম যে দূর থেকেই দেখবো, কিন্তু তার উপর দিয়ে যেতে হচ্ছে স্টেশনে যেতে গিয়ে।